মানুষে পাইব।
আসসালামু আলাইকুম। আমি বিগত কদিন চিন্তাধারা করলাম যে ব্যবসা করার লাগে, তো চিন্তাধারা কইলেও কই বাইর যেহেতু বেকার আছি আর এটা ব্যবসা শুরু করিলাই, তো ইনশাল্লাহ আপনার বরকতে হুজুর আপনার দোয়া এনো ব্যবসা জুড়ছে। আমার এখানে আপনারা গরুর যাবতীয় সব কিছু পাইবা, খৈল, বুসি, সিটা, লবণ, মুরগর ফিট, আঁশর ফিট, গরুর ফিট, যাবতীয় সব কিছু, যে আপনারা যে গোখাদ্য যেটা হয় আপনার পোষা খাদ্য সব কিছু পাইবা।
আচ্ছা, এগো খুচরা বেচবানি না কিলা?
যে খুচরা পাইকারি দুইটা আছে আপনার কাছে।
তো মোটামুটি আপনি দোকানটা কত সময় খোলা রাখবা?
এগুলো আপনার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবো।
এই ব্যবসা প্রতিষ্ঠানটা কোন জায়গাত করলা?
যে বিশ্বনাথ পীরের বাজার মাছাটার সামনে।
তো এই ব্যবসাটা যে আপনি করবা, এই ব্যবসাটারে আপনি কতটুকু ওজন কতটুকু সঠিক দিবা বা মানুষের কি ধরনের সার্ভিসটা দিবা?
ইনশাআল্লাহ ওজনও কোনো কমতেই তো না, সার্ভিস তো জেলা ব্যবসায়ী যেটা দেয় এরা বাজারটা কি একবারে নিম্ন কম থাকবো, দুই তিন টাকা কম থাকবো কেজি বাজার থেকে থাকবো ইনশাল্লাহ। আপনারা সবার দোয়ায় যে এক কেজিত নিম্নে দুই তিন টাকা কম থাকবো, কোনো অসুবিধা হইতো না। আর হালাল তরিকা যাবে ব্যবসা করা যায়, হালাল তরিকায় চেষ্টা করবো ইনশাল্লাহ আপনার দোয়ায়।
বর্তমানে কিতা কিতা আপনার কাছে আছে?
বর্তমানে আমরা লবণ আছে, চিটা আছে, বুসি আছে, গরুর ফিট, গাভীর ফিট আর মাছের খাদ্য আছে। আগামী রবিবারে পুরা দোকান পড়ছি না, কই দেখা যাইতো না লাগি পড়ছি না, আগামী রবিবারে পুরা লোড করে দিন ইনশাল্লাহ।
যে মালামাল কই থাকি আনরা?
আমরা সিলেট কালীঘাট থেকে লই আই বা আরো কোম্পানি আছে, আরো কোম্পানি থেকে লই আই.
তা আপনি কিতা মনে করেন এখান থেকে আপনি ব্যবসা বীরের বাজার থেকে ব্যবসা স্বাবলম্বী হইতা পারবা কিনা?
চেষ্টা ইনশাল্লাহ স্বাবলম্বী হওয়ার এবলা সব আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের দেয়া যায় সকলের দোয়াতে ইনশাল্লাহ খারো হইতাম।